নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নরম তুলতুলে স্পঞ্জি ও জুসি ধোকলা। দোকানের স্বাদে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব এক কাপ বেসন, ওজন হিসাবে দুশো গ্রাম। বেসনটাকে চেলে নেব। এইভাবে চেলে নিয়ে বেসনের ব্যাটার বানালে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা থাকে না। বেসনটাকে চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ চিনি, সামান্য হলুদ। সব কিছুকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারেই পুরো জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে না। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এই রকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এক সাইডে সরিয়ে রেখে দেব। এখানে একটা স্টিলের পাত্র নিয়েছি। স্টিলের পাত্রের মধ্যে তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে যে কোনো টিফিন বক্স বা কেক টিনের মধ্যেও করে নিতে পারেন। তেল ব্রাশ করে নেওয়ার পর একটা কড়াতে কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে জলটা গরম করতে বসিয়ে দেব। জলটা গরম হতে থাক। এদিকে বেসনের ব্যাটারের মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দেব। ইনোটা দিয়ে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে এইভাবে ফেটিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ধোকলার জন্য ঠিক এই রকম মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই বেসনের ব্যাটারটা যে পাত্রের মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে ধরে একটু ট্যাপ করে নেব। এদিকে যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম জলটা ফুটতে শুরু করেছে। ঢাকা খুলে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ধোকলার ব্যাটারটা স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেব। ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রান্না করে নেব। ধোকলাটা হতে থাক। এদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষে, কিছু চেরা কাঁচা লঙ্কা আর কিছু কারি পাতা। সামান্য হিং দিয়ে দেব আর সামান্য নুন দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল।
জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। চিনি দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট দুই তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় ফুটিয়ে নিলেই চিনিগুলো মেল্ট হয়ে যাবে। চিনিগুলো মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ধোকলাটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে এইভাবে দিয়ে দেখে নেব। দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, মানে ধোকলাটা রেডি হয়ে গেছে। ধোকলাটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে চারিদিকে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব, তাহলে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে এইভাবে ঢেলে নেব। দেখুন কত সহজেই ডিমোল্ড হয়ে গেল। এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা নিজেদের যে কোনো শেপে কাটতে পারেন, এখানে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। এইভাবে একবার ধোকলাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধোকলাটাকে কেটে নেওয়ার পর যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর এর ওপরে দিয়ে দেব। এই শিরাটাকে ঠান্ডা করে নিয়ে তবেই দেবেন, গরম থাকা অবস্থায় কখনোই দেবেন না। পুরো শিরাটাই এর ওপরে দেওয়ার পর কিছু নারকেল কুড়ো এর ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। নারকেল যদি আপনারা অপছন্দ করেন তাহলে নারকেলটা নাও দিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ধোকলাটা কতটা নরম, স্পঞ্জি ও জুসি হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।